মেয়েরা গোপনে যে ধরনের মানুষের প্রেমে পড়ে। গোপনে মেয়েরা কোন কোন মানুষের প্রেমে পড়ে তার একটি তালিকা প্রকাশ করা হয়েছে টাইমস অফ ইন্ডিয়ায়। অপরিচিত মানুষ। মেয়েটি যখনই বাইরে যায় তখনই ছেলেটিকে দেখে। বাসার সামনের রাস্তায়, সুপার শপে, এমনকি মায়ের সঙ্গে শপিংয়ে যাওয়ার পথেও তার সঙ্গে দেখা। এই অপরিচিত মানুষটির জন্যই সে এক এক দিন এক এক পোশাক পরে বের হয়। ঘরের বাইরে যাওয়ার আগে চুলটা ঠিক করে নেয়, অথচ এই মানুষটির সঙ্গে তার কোনোদিনও হয়তো কথা হবে না। তবুও এই অপরিচিত মানুষটির প্রতি তার মনে অন্যরকম ভালো লাগা তৈরি হয়, যা চিরদিন গোপনই থাকে। অফিসের বস। আপনার ভাগ্য খুবই ভালো যদি আপনার বস ভালো হয়। আর যদি সে দেখতে সুন্দর, সবসময় হাস্যজ্জ্বল ও স্মার্ট হয় তাহলে তো আর কথাই নেই। এমন মানুষের প্রেমে না পড়ে থাকা যায়? বসের জন্যই মেয়েটি অফিসের কাজে বেশ মনোযোগী থাকে, যাতে সে তার কাছ থেকে প্রশংসা পায়। বড় ভাইয়ের বন্ধু। বড় ভাইয়ের বন্ধু প্রেমে অনেক মেয়েই পড়ে। সুন্দর কথা, চেহারা আর বন্ধুসুলভ আচরণের কারণে মেয়েরা তাদের প্রেমে হাবুডুবু খায়। কখনো ভাইয়ের সঙ্গে সে বাসায় আসবে, কখন পাড়ার মোড়ে আড্ডা দেওয়ার সময় তার সঙ্গে দেখা হবে, এমন ভাবনাতে অনেক মেয়ে বিভোরে থাকে। শিক্ষক। বাসার বাইরে আমার স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয়ে বেশি সময় কাটায়, যেখানে শিক্ষকরাই আমাদের বড় বন্ধু হয়ে যায়। কোনো বিশেষ শিক্ষকের ক্লাস নেওয়া বা তার পড়ানোর ধরন, কথা বলার ভঙ্গি মেয়েদের দুর্বল করে ফেলে। মেয়েরা সহজে এসব শিক্ষকের প্রেমে পড়ে। হয়তো দু একজন বন্ধু ছাড়া এই প্রেমের কথা আর কেউ জানে না। বান্ধবীর প্রেমিক। বন্ধুরা যখন একসঙ্গে হয় তখন একজন আরেকজনের প্রেমিককে নিয়ে নানা কথাই বলে। বিশেষ করে ভালো গুণগুলো বেশি প্রকাশ করে। আর এই ভালো ভালো কথা শুনে মেয়েটি তার বান্ধবীর প্রেমিককেই প্রেমে পড়ে যায়, কিন্তু ভুলেও এ কথা সে তার বান্ধবীকে বলে না। আবার অনেক সময় হিংসার কারণে সে তার বান্ধবীর সম্পর্ক নষ্ট করতে চায়।
যাত্রাপথের সঙ্গী। বাস, ট্রেন অথবা প্লেনে কোথাও যাওয়ার সময় আপনার পাশে হয়তো কোনো স্মার্ট ছেলে বসলো, যাকে দেখার সঙ্গে সঙ্গেই আপনি একটু নড়ে চড়ে বসলেন। হয়তো যাত্রাপথে তার সঙ্গে আপনার দু একটা কথাও হয়েছে, কিন্তু যাত্রা শেষে এই ভালো লাগার রেশ বহুদিন থেকে যায়। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।